বা আমরা লক্ষ্য করার চেষ্টা করবো যে আমরা যাতে এই ডিএসকে থেকে আমাদের এলাকার যে ধরনের সাপোর্ট আসে, যে যাতে প্রত্যেকটা সাপোর্ট আমরা এলাকার কাজে লাগাইতে পারি, ঠিক আছে। বা আমরা যারা বিশেষ করে যারা কমিটিতে থাকবো, আসলে কমিটি একটু পরে ঘোষণা হবে, এই কমিটিতে যারা আসতেছে, আসলে কমিটি থাকা মানে এমন কোনো টাকা পয়সা কিছু নাই। অনেকে এরকম বলতেছে বেতন দিব, কেউ মনে করতেছে অনেক টাকা পয়সা দিব, আসলে কিন্তু এখানে কোনো কিছু নাই। এখানে নিজের খায় বনের মাছ চালানো, তারপরে একটা দেখাশোনার জন্য একটা কমিটি লাগে, এই জন্য কমিটিটা করা। এখানে আসলে এরকম কোনো কিছু আমি মানে দেখি না। এখানে ইনকামের সোর্সিং এর কোনো এখানে কোনো ইয়ে নাই।
তো আমরা যে কথাটা সেটা হলো, আমরা যা কিছু করবো সব পরের জন্য। এই সকল কার্যক্রম করবো পরের জন্য, নিজের জন্য না। পরিবেশগত এবং পারিবারিক দিক থেকেও যদি দেখি, আমার বাপদাদা যা কিছু করে রেখে গেছে আমার জন্য, আমি যা কিছু করে রাখতেছি আমার পরবর্তী বংশধরের জন্য। তো এলাকার যে কাজকর্মের জন্য বিভিন্ন এনজিও আসে, এই এনজিওগুলোর নেতৃত্ব এবং কাজ করার জন্য এক একটা এলাকা পাইছে না। আমাদের এটা যেহেতু বস্তি এলাকা, আমরা এমনি বলি বস্তি এলাকা, মূলত আমরা ছিটমহলে বসবাস করি। এই ছিটমহলের অনেক কাজ আছে, কিন্তু কাজ চাইলেই করা যায় না। সরকারি অনেক সিস্টেম আছে, কিন্তু এনজিওরা নির্ধারিত কিছু কাজ করে দেয়, যে কাজগুলো আমাদের সাময়িক সুবিধা পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমি আশা করব আপনারা যারা কমিটিতে আসছেন, যারা কমিটিতে থাকবেন এবং পাশে আমরা যারা সবাই আছি, আমি কমিটিতে নাই, আরেকজন কমিটিতে আছে, কিন্তু ওর কাজকে সহযোগিতা করার জন্য আমার যা যা করা দরকার সেই সাপোর্টটা যাতে আমি দিতে পারি।
দোতলায় আসেন, দোতলায় অনুষ্ঠান দোতলায় আসেন। দোতলায় আসেন, আয় আয় আয়। হুম।
সবাইকে আমি অনুরোধ করব, আমরা সবাই এলাকার বাসিন্দা, সবাই এলাকার লোক। সকালে ঘুম থেকে উঠলে আমরা একে অপরের মুখ দেখি, একে অপরের সাথে কথা বলি। তো কাজগুলো উন্নয়নমূলক কাজ করার জন্য আমাদের ঠিক ওইভাবেই কাজ করা দরকার, হাতে হাত মিলা, কাঁধে কাঁধ মিলা সবাই আমরা এই কাজ করবো। সবাইকে আমি এই কাজ করার আহ্বান রাখছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের
নবগঠিত ডিএসকে একটা কমিটি করা হয়েছে, সেই কমিটির সম্মানিত সভাপতি, উপস্থিত কমিটির সাধারণ সম্পাদক, উপস্থিত কমিটির সকল সদস্যবৃন্দ এবং বিএনপি উত্তর এলাকা আমার নেতৃবৃন্দ, নাম বলতে গেলে অনেক সময় লাগবে, যেহেতু এটা ইফতারের সময় হয়ে গেছে, সেই হিসাবে নাম বললাম না।
হ্যাঁ আপা, দুই তলায় চলে আসেন।
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষেপে একটা বক্তব্য শুরু করছি। আমি যেহেতু একটু ক্লান্ত হয়ে গেছি, সকাল ভোরে এক জায়গায় গেছি, ওখান থেকে চার জায়গায় হয়তো একটা কাজ শেষ করে এই কিছুক্ষণ আসার পরে আমাকে বলছিল তাড়াতাড়ি আপনি আসতে হবে, আমি আসলাম।
হ্যাঁ আপা, এই যে দুই তলায় আসেন।
যাই হোক, আপনারা হয়তো অনেকে আমাকে চিনেন, হয়তো অনেকে আমাকে চিনেন না। আমার বাড়ি সরকার বাজার, আমার নাম মানুষ আপনারা সবাই
মসজিদ স্কুলে
বঙ্গবন্ধু স্কুলের সরি, রহমান স্কুলে।
জানেন মনে হয়, পূর্বে হয়তো কমিটি বলেন যাই কিছু বলেন, এই এলাকার মধ্যে নেতৃত্ব হয়তো আমরা দিয়েছি বা আমি দিয়েছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তবে কোনো রকমের কোনো অশান্তি সৃষ্টি হয়নি। তবে আমি এখানে আজকে আসার পরে একটা জিনিস দেখতে পেলাম, খুব আনন্দিত হইল, এখানে দল মত নির্বিশেষে, অর্থাৎ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নিয়ে একটা কমিটি করা হয়েছে। এই কমিটি যারা করেছে তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, যেহেতু এখানে কোনো হিন্দু ভেদাভেদ নেই। অন্যান্য জায়গায় হয়তো ছিল যে হিন্দুদের হয়তো আমরা রাখবো ঠিক আছে, কোনো কমিটিতে রাখবো না, কিন্তু আমি কমিটিটা একটু করে দেখলাম যে এখানে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য জয়েন্ট সেক্রেটারি, সহসভাপতি হিন্দু মুসলমান মিলেই আপনারা কমিটিটা করছেন।
না না না, আমি অন্য প্রোগ্রাম,
এই জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আবার পুনরায় আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, এখন আপনাদের কাছে একটা কথা অনুরোধ করবো, এইটাই, ইফতারের আগে বেশি একটা কথা বলবো না, সেটা হলে আপনারা মনে হয় গতকাল একটা প্রবাদ পত্রিকা পাইছেন মনে হয়, সম্ভবত আওয়ামী লীগের আমলে কিছু লোক গফরগাঁও কোথায় যেন একটা জায়গাটার নাম আমার মনে নাই, বালু উত্তোলন নিয়ে একটা ঘটনা ঘটছে।
ভাই,
মসজিদে নামাজ পড়তে গেছে, মসজিদ থেকে বাইক করে কোপায় চিরত বিশ্বাস করে ফেলাইছে। কিন্তু এইটা একটা এনজিও, একটা বিদেশি সংস্থা, যদিও উন্নয়নের জন্য আপনাদের এই এলাকায় আসছে, কিন্তু এই নয় যে টাকা পয়সা দিয়ে দিব সভাপতির কাছে, সেক্রেটারির কাছে, মানে অর্থাৎ টাকা আইনি তাদের কাছে দিব তারা কাজ করতে না। হ্যাঁ, আসতে পারে এইটুকু, যদি কোনো সময় সাপেক্ষে হয়তো কিছু তাদের সহযোগিতা থাকতে পারে, কিন্তু এই নয় যে তারা হয়তো টাকার বোঝা নিয়ে হয়তো বাসায় চলে যাবে, টাকা খাবে, এই সেই আবিজাবি, তা না।
ভিতরে গেট না বাইরে গেটে?
তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবো, যেমন কর্ম করবেন তেমনই ফল পাবে।
খলিল রহমান স্কুলে।
আজকে কমিটিতে যারা আছেন সবাইকে নিয়ে যদি, যেমন আমি বলতে পারি, পূর্বে হয়তো আমি এখানে এনজিওর সভাপতিও ছিলাম, এই স্কুলেরও সভাপতি বর্তমানে আমি খলিল রহমান স্কুলের, কিন্তু দেখা গেছে সুমন আছে আমাদের এইখানে, সুমনের জিজ্ঞাসা করেন সন্ত্রাস দমন কমিটির সভাপতি উত্তরকাশীর মধ্যে আমিও ছিলাম একজন সভাপতি হিসাবে। কিন্তু দেখা যাচ্ছে এখানে কোনো সন্ত্রাস আসুক, কোনো ছিনতাইবাজ আসুক, কোনো রাজধানী আসুক, কিন্তু হইতে দেয়নি। এমনকি লাঠিও নিয়ে আসছিলাম, 100 লাঠি নিয়ে আসছিলাম, আইনা আমরা রিজার্ভ করছিলাম। এক জায়গায় হয়তো গন্ডগোল হলে লাঠি নিয়ে সবাই দৌড়ে গেছি, কিন্তু কেন কেন গেছি? এলাকা রক্ষার্থে, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। যদি আপনারা ওইরকম না করেন তাহলে কিন্তু এলাকাতে শান্তি পাবে না। যেহেতু একটা দ্বীপের মতো, এটা কোথাও রাস্তা নেই, একটা রাস্তা সিরামিকের উপর দিয়ে যদি আপনারা অশান্তি সৃষ্টি করেন সিরামিকও বন্ধ করে দিবেন, যাবেন কোথায়? তাই আমি বলবো আপনাদেরকে, আপনারা কেউ হিংসা বিদ্বেষ না রেখে হয়তো কমিটিটা করছে, কমিটিটা এলাকাতে কীভাবে উন্নয়ন করতে, কীভাবে উন্নয়ন করা যাবে সেই লক্ষ্যে কিন্তু আপনারা কাজ করেন। প্রয়োজন মধ্যে আমি মুরব্বী হিসাবে যদি আমাদেরকে ডাকান, আমরা আপনাদের যত রকমের সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমি করবো, আবার আসি ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আর দীর্ঘায়িত করবো না। তা আপনাদের কাছে আমি একটি কথা বলবো, যদি আপনারা উন্নয়ন চান তাহলে সবাই দলমত নির্বিশেষে যারা কমিটি থাকে তাদেরকে সহযোগিতা করে আপনারা আগে যান, এই আশা ব্যক্ত করে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের সবার মুরব্বী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বলতেছিলাম যে এই জিনিসগুলা গরিবদের জন্য, পাঁচতলা দশতলা যারা থাকে তাদের জন্য না, যাদের বাথরুম শর্ট আছে, যারা দারিদ্র সীমার নিচে বাস করে তাদেরকে সহযোগিতার জন্য এই কোম্পানিটা। এখন কথা হচ্ছে একটা বৈষম্য আমার চোখের সামনে যে পড়ছে, সেটা হইলো যে আমাদের যে বস্তি সেটটা আছে এখানে কিন্তু সবাই আমি চিনি ভাই, কিন্তু এরা কিন্তু সব এই সাইডে অরিজিনাল যে বস্তি আছে যাদের জন্য এই জিনিসগুলা, আর তার থেকে কিন্তু আমি কেউ দেখতে পাচ্ছি না। এই জায়গায় এখানে আমি জায়গা দেখতে পাচ্ছি কিছু আছে তারা 17 বছরের কমিটি ছিল, এখন তারা কমিটি আছে। হ্যাঁ, আমি কমিটির কোনো কথা বলতেছি না।
মানে যে কোনো লোক 10 জন যদি একটা কাজ করি, সব কাজের মধ্যে আমরা সাফল্য হবো ইনশাল্লাহ। যেহেতু এই জন্যই আমাদের একটা একত্রিত হওয়া মানে একটা কমিটি করা। যে আমরা এখন এই কমিটির নামটা বলতেছি, সবাই খেয়াল করে। এই ডেস্কের এই আজকের এই কমিটির সভাপতি হইল মোহাম্মদ জহিরুল ইসলাম। জহির কই?
এই জয় ভাই,
সালাম দিতে হইব তো। জহিরুল ইসলাম। সহসভাপতি শাহনাজ বেগম, সাধারণ সম্পাদক ইস্তাক আহমেদ সুজন,
আসসালামু আলাইকুম।
সহ সাধারণ সম্পাদক স্মৃতি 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 সবাই সালাম দাও।
প্রীতি
কোষাধ্যক্ষ তাজউদ্দিন। তারপরে সদস্যগুলো আছে, আমি আপনাদের সহযোগিতার কারণে আমি নিজে আছি সদস্য 1 নম্বর তাজউদ্দিন সরকার। তারপরে আমাদের মহসিন সাহেব, সালাম দাও সবাই, মহসিন।
আসসালামু আলাইকুম।
তারপরে MA Faruk, Faruk আছে, আচ্ছা ঠিক আছে।
Faruk,
আর তারপরে আমাদের মামা সবার কাজে সহযোগিতা করে, আমাকেও সে সহযোগিতা করে, মনোয়ার হোসেন সুমন,
আসসালামু আলাইকুম।
সবাই খুব ভালো কাজ করে সবার জন্য। তারপরে আমার বড় ভাই কই মালা সিকদার, মালাও মোটামুটি সার্বিক সহযোগিতা করে আমাদের সাথে, ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের সব কাজে সহযোগিতা করবে এবং উপদেশ দিবে। তারপরে হলো হাবিব, হাবিব মনে হয় নাই,
কাজে আছি ভাই, কাজে আছি।
আছে। তারপরে আমাদের বড় বোন মনোয়ারা আপা, ওই যে সুরজের মা আর কি, দাঁড়ায় সালাম দেন সবাই।
আসসালামু আলাইকুম।
স্বপ্না আক্তার, স্বপ্না আক্তার,
সুজন
এখানে একটা বড় চেয়ার।
ইসলাম, তারপরে জহিরুল ইসলাম বাবু, জহিরুল ইসলাম বাবু,
জয় কই রে জয়? আছে আছে আছে।
জেসমিন আক্তার, জেসমিন আক্তার কে? শিলা আক্তার কে? শিলা আক্তার সদস্য, সম্মানিত সদস্য শিলা আক্তার। রিনা বেগম, সম্মানিত সদস্য রিনা বেগম। আমাদের শ্রদ্ধেয় ভাই স্বপন ভাই, স্বপন ভাই
আসসালামু আলাইকুম।
সবার সহযোগিতা করে, খুব ভালো লোক। মনোয়ার হোসেন মানু, জয়, মনোয়ার হোসেন কে? মনোয়ার হোসেন, মনোয়ারা বেগম, বেগম তো ব্যস্ত।
মনোয়ারা বেগম, ওই যে সুরজের মা।
শানু, শানু কে?
ও সানোয়ার হোসেন সানু, এটা সানোয়ার হোসেন সানু।
কি লাগছে?
আছে নাকি?
হ্যাঁ, সানোয়ার কই রে?
আচ্ছা আচ্ছা, আর আরেকটা নাম আছে, এটা নিয়ে একটু পরে একটু ইয়ে আছে, ওই যে স্টপ, ওটা পরে ঠিক করে দিও।
যাই হোক, আমরা আসলে কি ইফতারের ঠিক আগ মুহূর্তে আমি একটা কথা বলি, সেটা হলো যে আমাদের এই দুইটা মানে ডিএসকে অফিসের যে ঊর্ধ্বতন কর্মকর্তা, মানে হ্যাঁ না, তাদের এই সময় স্বল্পতা মানে একবারে খুবই কম। তো এই জন্য আমাদের
এই মামা ভাই, ওই
ইফতারের ইয়ে তো আমাদের এই যে রোকন ভাই আসছে, তারপর হলো আমাদের এখানে আলাল ভাই, তারপরে আরেকজন যিনি আমাদের এলাকারই মর্জিনা আপা, ঠিক আছে, এই এনজিওর ডিএসকে যারা প্রতিনিধি তারা এখানে আসছে।
এদিকে লই সাগর।
তো আমি
কাজ করার অভিজ্ঞতা হয়েছে আমার কিছুদিন থেকে। তো এইখানে আমি যেটা বলতে চাই, আজকে আপনারা যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছেন সেই উদ্দেশ্য সফল হোক। আর পাশাপাশি আমরা আপনাদের কাছে আসি বিভিন্ন সেবামূলক কাজ নিয়ে, বিভিন্ন প্রকল্প নিয়ে। এখন যে প্রকল্পে আমরা কাজ করতেছি এই প্রকল্পে হচ্ছে ঢাকা ওয়াসার এলাকায় টয়লেট এবং গোসলখানা তৈরি করে দিতেছে। তারা যেন নির্দ্বিধায় কোনো রকম ঝামেলা ছাড়া এই জিনিসগুলো করতে পারে এবং যারা ব্যবহার করবে টয়লেট এবং গোসলখানাগুলো তারা যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে, এই ক্ষেত্রে আমরা সচেতনতামূলক বিভিন্ন ধরনের কাজ করি আর কি এই প্রজেক্টটা। তো ঢাকা ওয়াসা এই টয়লেট এবং গোসলখানা তৈরি করতেছে, ডিএসকে সহযোগিতা করতেছে, ডিএসকে সরাসরি করতেছে না কাজটা। তো ঢাকা ওয়াসা যেহেতু এই টয়লেট এবং গোসলখানা তৈরি করতেছে, এটা করতেছে ঠিকাদারের মাধ্যমে। তো এখানে আপনারা হচ্ছে একটু যদি দেখভালও করে রাখেন ঠিকাদার যেন ঠিক মতো কাজটা করে, আপনারা দেখলে তো চিনবেন যে ইটটা ভালো কিনা, রডটা ভালো কিনা, যে সিমেন্টটা ব্যবহার করতেছে এটা বাজারে সুনাম আছে কিনা। তো এরকম যে মালামালগুলো তারা ব্যবহার করবে এই মালামালগুলো যেন ভালো ব্যবহার করে এবং সার্বিক বিষয়গুলো আপনারা যদি একটু সুনজরে দেখেন সবসময়, তাহলে আমার মনে হয় যে উদ্দেশ্যে ঢাকা ওয়াসা এই জিনিসগুলো তৈরি করে দিচ্ছে এই উদ্দেশ্যটা সফল হবে। আমি আমার জন্য, আমার প্রকল্পের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আর আপনাদের পাশে যদি কোনো সময় কোনো জায়গায় আমি কাজে লাগতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এটুকুই। আসসালামু আলাইকুম।